আওয়ামী লীগের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের একটা করুণ মৃত্যু হলো। সে একজন বীর মুক্তিযোদ্ধা, পাঁচ পাঁচবারের এমপি, কয়েকবার মন্ত্রী হয়েছেন এবং সে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। তার এতগুলি পরিচয় থাকা সত্ত্বেও সে যথাযথ চিকিৎসার অভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে গেছেন। এটাই হচ্ছে বাস্তবতা। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সে অ্যারেস্ট হন এবং জেলে কারা জীবনযাপন করেন। কিন্তু তার পরিবারের সূত্রে জানা গেছে হঠাৎ করেই তার ডেঙ্গু হয়েছিল। এই ডেঙ্গু হওয়ার পরে কারা কর্তৃপক্ষ তেমন একটা গুরুত্ব দেয়নি। যখন সে ধীরে ধীরে একদম গুরুতর হয়ে যান তখন তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। আর আপনারা তো সিনটা দেখতেই পারছেন যে ঢাকা মেডিকেলে তাকে কি নোংরা পরিবেশে রাখা হয়েছে, কি ধরনের ওয়ার্ডে রাখা হয়েছে, এবং সবচেয়ে নির্লজ্জ কথা হয়েছে মৃত্যুর পরেও তার হাতে হাত করা ছিল। এই সরকার এগুলি করে কি বাণী দিচ্ছে, কি বোঝাতে চাচ্ছে? সে কি আরেকটা নব্য স্বৈরাচার হয়ে উঠছে? এই সরকার তো বড় বড় কথা বলে, আমরা স্বৈরাচার না, আমরা স্বৈরাচার না, আমরা স্বৈরাচারী করি না, স্বৈরাচার ছিল শেখ হাসিনা, ফ্যাসিস্ট ছিল শেখ হাসিনা। তবে এখন এই স্বৈরাচারীর কার মধ্যে দেখা যাচ্ছে? শেখ হাসিনার অধীনে তো কোনো রাজনৈতিক নেতাদের দেখা যায় নেই যে জেল থেকে যখন গুরুতর আহত হয় তখন তাকে এইভাবে নোংরা পরিবেশে অকার্যকর অবস্থায় এবং বারান্দায় ফেলে রাখা হয়ে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে। সরকারের এই অবহেলা, সরকারের এই ধরনের কার্যক্রম তো মানুষকে তো একটা বিপদ সংকেত দিচ্ছে। এই সরকারের অধীনে তো কোনো বিরোধী দলের নেতাকর্মীরা নিরাপদ না। এগুলি করে কি দেশের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে সরকার? কখনোই না। এই সরকারের যে কাজকর্ম তা দিন দিন ব্যাপক প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই সরকারের অধীনে জঙ্গি তৎপরতা বাড়ছে, এই সরকারের অধীনে হত্যা বাড়ছে, ডাকাতি বাড়ছে, ধর্ষণ বাড়ছে। এই সরকার একঘেয়েমি মনোভাব করছে, মানে তার কোনো চিন্তা নেই, খামখেয়ালি। সে দেশের কথা ভাবে না, দেশের পরিস্থিতির কথা ভাবে না, দেশের জনগণের কথা ভাবে না। আর ভাববে ভাববেই বা কীভাবে? সে তো রাজনৈতিক নেতা না, সে আজীবন করেছে ব্যবসা। ব্যবসার মাধ্যমে কিভাবে টাকা উপার্জন করা যায় সারা জীবন চিন্তা ছিল তার এইটা। হঠাৎ করে সে রাজনীতিবিদ হলো। আর এই রাজনীতিবিদের কাছে দেশের অবস্থা কতটা খারাপ তা তো দেখতেই পারছেন। আওয়ামী লীগের যে শিল্পমন্ত্রী হুমায়ুন সাহেব, সে মারা গেল, তার অন্তত একটা পিছনের ব্যাকগ্রাউন্ডে একটা ডিভিশন পাওয়ার কথা ছিল। দুর্নীতি করেছে ধরে নিলাম, কিন্তু সে তার মৃত্যুসজ্জা অবস্থায় পলায়তো কোথায়? তার হাতে হাত করা দিয়ে এরকম একটা নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে যে তাকে এই ধরনের চিকিৎসা দেওয়া হলো, এটা তো তার শরীরে যায়নি। তার মানে কি সরকার ইচ্ছাকৃতভাবে মানুষের কাছে মেসেজ দিচ্ছে তার অধীনে বিরোধী দলদের অবস্থা খুবই ভয়াবহ? এখন তো বিরোধী দলদের এক প্রকার দেয়ালে পিঠ ঠেকে গেছে এই সরকারের কার্যক্রম দেখে। অনেকেই বলে যে শেখ হাসিনার অধীনে কি হয়েছিল, শেখ হাসিনার অধীনে যা হয়েছিল তা কি এই সরকারের অধীনে হচ্ছে না? বরং শেখ হাসিনার চেয়ে অনেক বেশি স্বৈরাচারী মনোভাব করছে এই সরকার। এই সরকারের অধীনে কোনো মানুষের নিরাপত্তা নেই। এই সরকার বিরোধী দলদের দমন পীড়ন, হামলা, মামলা, হত্যা করছে এবং নিখুঁতভাবে জেলের মধ্যে অত্যাচার করে তাদের অবহেলা করে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। জেল তো একটা নিরাপদ জায়গা, কারা কর্তৃপক্ষ কোনো গুরুত্ব দিচ্ছে না। আপনি দুর্নীতি করেছে ভালো কথা, কিন্তু আসামিদের তো একটা ন্যায্য চিকিৎসা পাওয়া দরকার। এটা কারা আইনে যা থাকবে সেটাই, কিন্তু কারা আইনে যা আছে তা তো বিরোধী দলদের দেওয়া হচ্ছে না। এতে তো দেশের জন্য একটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, মানুষ বাধ্য হয় অনেক কিছু করার জন্য। এই সরকার তো চাচ্ছি একটা গৃহযুদ্ধ। এই সরকার তো গৃহযুদ্ধের মেসেজ দেয় ভারতের সাথে। এই সরকারের এটাই লক্ষ্য। কিন্তু এই সরকার যুদ্ধ করে করবেটা কি? দেশকে তো আরেকটা মায়ানমার করবে, আরেকটা আফগানিস্তান করবে, আরেকটা ফিলিস্তিনি করবে। এই লক্ষ্যেই তো এই সরকার এগিয়ে যাচ্ছে। একজন কারাবন্দির যতটুক ন্যায্য অধিকার আছে তার চিকিৎসা পাওয়ার জন্য, তার থাকার জন্য, তার মৌলিক অধিকারের জন্য, সেটা তো দিতে হবে। সেটা যদি না দেয়, এটা তো পুরোপুরি মানবাধিকার লঙ্ঘন। যদিও এই সরকারের মানবাধিকার লঙ্ঘনে তার কিছু আসে যায় না। সে খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে, বিদেশে ভ্রমণ করছে, বাংলাদেশের অর্থের নষ্ট করছে, আর বিনিয়োগের নামে হচ্ছে জিরো, তার কোনো গুড পদক্ষেপ নাই। আবার বলে তাকে বলে কারা পাঁচ বছর রাখতে চায়। কে তাকে পাঁচ বছর রাখতে চায়? সে যতদিন থাকবে দেশের অবস্থা অত খারাপ হবে, এটাই হচ্ছে বাস্তবতা।